আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আজকে কি নিয়ে আসছি, ঈদের বেস্ট ধামাকা সেট। পাইকারিতে এরকম চারটাতে সেট, আর রিটেলে যারা নেবেন সিঙ্গেল ইন্ডিভিজুয়াল নিয়ে নিতে পারবেন। স্টিচ ড্রেস কালেকশন, জাস্ট হলো আপনারা এগুলো পারচেস করবেন, দেন আপনারা এগুলো ওয়্যার করবেন এরকম। হ্যাঁ, সম্পূর্ণ স্টিচ একদমই রেডি করা আছে। আর ক্যাটালগ আজকে যেটা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল শিমারের জালসা ক্যাটালগ। এটা একটু ওপেন করো। চারটা ইন্ডিভিজুয়াল কালার থাকবে, দুইটা ডিফারেন্ট ডিজাইন থাকবে। একটা একটা ডিজাইনে হলো দুইটা কালার, আর একটা ডিজাইনে দুইটা কালার। হ্যাঁ, একটু দেখাই দিই আমরা কীরকম ডিজাইনটা থাকবে বা কালার চার্ট থাকবে। এই দেখেন ড্রেস সেম টু সেম যেরকম ডিজাইন আছে সেম টু সেমভাবে মেক করা আছে ফ্রি সাইজে। সবাই এগুলো ওয়্যার করতে পারবেন এরকম টাইপের ড্রেস। প্রত্যেকটা ড্রেস যেরকম কালার প্যাটার্নে দেখতেছেন সেরকম। হ্যাঁ, এই হলো ড্রেস, চারটাতে সেট। যাদের পাইকারিতে লাগবে, ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন, ঈদের বেস্ট কালেকশন নিয়ে নিতে হবে। এগুলো পাওয়া যাবে না আমাদের এখানে। আইটেম যখন দেখবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আইটেমগুলো নিতে পারবেন। এর পরবর্তীতে আর অ্যাভেলেবেল হয় না, এগুলো খুবই স্বল্প পরিসরে থাকে আমাদের কাছে। আমরা ড্রেসগুলো ইন্ডিভিজুয়ালি সবগুলো দেখাই দিব, চারটা ইন্ডিভিজুয়াল কালার যেহেতু থাকতেছে সিরিয়ালে সবগুলো দেখাই দিব। আমরা স্টার্ট করতেছি এটা থেকে। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত হবে। আর আজকে যে আইটেমটা দেখাচ্ছি এটা হলো শিমারের লাক্সারি সেট, একদম স্টিচ কালেকশন। কালার কোডটা একটু শুরুতে আমরা জানাই দিই, six double zero three A, six double zero three A. দুর্দান্ত আইটেম, মাথা নষ্ট কালেকশন। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন সবসময় আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আমরা একটু ড্রেসটা দেখাই দিই কিরকম থাকবে। একদম সম্পূর্ণ মেক করা, এগুলো জাস্ট হলো আপনারা পারচেস করবেন, দেন আপনারা ওয়্যার করতে পারবেন এরকম টাইপের। ফ্রি সাইজে মেক করা আছে, সবাই এগুলো আপনারা ইউজ করতে পারবেন। দুর্দান্ত আইটেম মাশাআল্লাহ, খুবই লাক্সারি আইটেম, খুবই লাক্সারি আইটেম। যার যার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সিক্স থাউজেন্ড রেঞ্জের আশেপাশে যাদের বাজেট এগুলো পারচেস করে ফেলতে পারবেন। ড্রেসের ভিতরে কিন্তু ইনারের পোর্শন অ্যাড করা আছে। আর স্লিভসের পোর্শনটা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস। স্লিভসে এই যে সম্পূর্ণ ডিজাইন করা আছে দেখেন, এটা এটা সম্পূর্ণ স্লিভসের পোর্শন। হ্যাঁ, হাত কিন্তু মেক করা। আর নেকটা দেখেন, এই হলো সম্পূর্ণ নেক। এটা ড্রেসের ব্যাক সাইডটা একটু আমরা দেখাই দিই, ব্যাক সাইড কিরকম থাকবে। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড। আর ড্রেসের যে ডিজাইন আপনারা ক্যাটালগে দেখবেন সেম টু সেম ক্যাটালগে যেই ডিজাইন আছে সেটাই এটা, একদম ড্রেস সেমভাবে মেক করা। আমরা এখন এটার ওড়নাতে যাব। এটার প্যান্টই কিন্তু মেন আকর্ষণ আছে, প্যান্টটা দেখাই দিব। প্যান্টও রেডিমেড একদম সম্পূর্ণ। এই হলো ড্রেস। হ্যাঁ, ড্রেসটা আমরা শুরুতে দেখাই দিলাম, কিন্তু আমরা এখন যেটা চলে যাব এটার ওড়নাতে চলে যাব, আমরা সম্পূর্ণ দোপাট্টায় চলে যাব। খুবই লাক্সারি একটা আইটেম, যারা প্রিমিয়াম কোয়ালিটির আইটেম চাচ্ছেন শিমারের, এগুলো অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। দুর্দান্ত আইটেম মাশাআল্লাহ, একদম রেডিমেড। রাজস্থানি বুটিক্সের মধ্যে যাদের লাগবে আইটেমগুলো ঝটপট অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আউটলুকটা জাস্ট দেখেন একটু ড্রেসের সাথে, এই দেখেন, ঠিক আছে, একটু ধরে দেখাচ্ছি কিরকম আসতে পারে। এই দেখেন, এর প্যান্টটি কিন্তু আরও চমৎকার। প্যান্ট এখনো আপনাদেরকে দেখাইনি, এটা যে প্যান্ট মেক করা আছে এটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। একটু প্যান্টটা দেখাই দিচ্ছি আমরা এখন।
আর এটা সম্পূর্ণ কিন্তু ওয়ার্ক, কোনোটা কোনো প্রিন্ট না। হ্যাঁ, যে আইটেমটা দেখাচ্ছি সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে। যার যার লাগবে আইটেমগুলো পেতে হলে আমরা এই ভিডিওটা যেদিন যাবে আপনাদেরকে অবশ্যই ঝটপট দুই তিন দিনের মধ্যে এগুলো অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা আমরা এখন প্যান্টের পোর্শনটা দেখাচ্ছি। এই যে এটা হলো সম্পূর্ণ প্যান্ট, একদম ডিরেক্ট মেক করা আছে, কোনো কিছু আপনাকে আলাদা করে বানাতে হবে না। হ্যাঁ, এটা টেইলরিং করার কোনো ঝামেলা নাই, জাস্ট হলো আপনারা এটা কিনেই পারচেস করেই এগুলো পরতে পারবেন। এরকম ড্রেস, এটা খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে। এই হলো সম্পূর্ণ প্যান্টের পোর্শন, সেম টু সেম যেরকম ক্যাটালগে দেখেছেন সেরকম ড্রেস এটা। সো যা যা লাগবে আপনারা আইটেমটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। ড্রেসটা একটু সম্পূর্ণ আমরা দেখাই দিচ্ছি আরেকবার। এই হলো ড্রেস, দুর্দান্ত আইটেম, একদম দুর্দান্ত। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন তারা তো জানেন কি টাইপের আইটেম সীমার সবসময় মেক করে থাকে ওদের লাক্সারি সেগমেন্টের মধ্যে। আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে যাবো। এগুলো হলো লাক্সারি সিননের মধ্যে, ঠিক আছে, ফ্যাব্রিক্স যেটা লাক্সারি সিনন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই লাক্সারি আইটেম। আচ্ছা, এটা হলো একটা ডিজাইন। ফার্স্টে আমরা যেটা দেখালাম এটা ছিল একটা ডিজাইন, আমরা এখন আরেকটা দেখাবো। এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে ডিজাইনগুলো কিন্তু এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, উপরে যেরকম মেক করা আছে সেম টু সেম। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। এটা এটা থাকবে চারটা কালার, দুইটা ডিফারেন্ট ডিজাইন, আমরা সবগুলো দেখাই দিব। আমরা এখন যেটা দেখাবো এটা হলো six double zero six, six double zero six SIMAR JALSA. আজকের ক্যাটালগ যেটা দেখাচ্ছি আমরা SIMAR JALSA catalogue. মাশাল্লাহ, জাস্ট আউটলুকটা দেখেন, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে। আমরা একটু ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিই। আমরা শুরুতে ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হলো আরেকটা ডিজাইনের ড্রেস এবং সম্পূর্ণ মেক করা। আপনারা জাস্ট হলো আমাদের কাছ থেকে পারচেস করবেন, দেন এগুলো আপনারা পরতে পারবেন। এরকম টাইপের ড্রেস, লাক্সারি সিননের মধ্যে দুর্দান্ত ক্যাটাগরির আইটেম এবং ইনার অ্যাটাচ করা আছে, সম্পূর্ণ রেডি করা একদম। স্লিভসের পোর্শনটা দেখেন, ready sleeves, A to Z একদম সম্পূর্ণ রেডি করা। আমরা এখন এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিই, ব্যাক সাইড এটার কীরকম থাকবে। এই দেখেন, এটা হলো ব্যাক সাইডটা হলো প্লেন। মেন আকর্ষণ এই ড্রেসের যেটাতে থাকবে সেটা হলো এটার প্যান্ট। দুইটা কিন্তু দুই ডিজাইনের। এখন যেটা দেখাচ্ছি এটা হলো এক ডিজাইন। একটু প্যান্টটা দেখাই দিই আগে, এটার প্যান্টটা দেখাই দাও, প্যান্টের পোর্শন। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম, যার যার লাগবে ব্যবসায়িক পারপাসে নিতে হলে অবশ্যই আমাদের সাথে দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। প্যান্টটা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস, সেমি সারারা ঘাড়ারা একদম সম্পূর্ণ। এই যে এটা যেটা দেখতেছেন একদম রেডি প্যান্ট, সম্পূর্ণ প্যান্টের ডিজাইন করা আছে কিন্তু এ টু জেড। একটু প্যান্টটা দেখাই দাও এই সাইডে, এই যে সম্পূর্ণ প্যান্ট জুড়ে এটা ওয়ার্ক পাবেন বোথ সাইডে, সামনের সাইডেও ওয়ার্ক আছে, ব্যাক সাইডেও ওয়ার্ক আছে। সো যার যার লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা পাইকারিতে ব্যবসায়িক পারপাসে আমাদের কাছ থেকে আইটেমগুলো নিতে যাচ্ছেন সেট অনুসারে নিয়ে নিতে পারবেন। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। আমরা এটা দোপাট্টা দেখাই দিই এরকম থাকবে।
চারটা কালার কিন্তু আজকে যেটা দেখাবো আমরা, চারটা ডিফারেন্ট কালার আর ডিজাইন দুইটা। মাশাআল্লাহ, একদমই লাক্সারি সেগমেন্টের খুবই গর্জিয়াস আইটেম। যারা ইউনিক প্যাটার্নের আইটেম চাচ্ছেন, এই সকল আইটেম জাস্ট হলো আপনারা আমাদের কাছেই দেখবেন, কোথাও অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? আমাদের কাছে ইউনিক অনেক আইটেম আছে যেগুলো হলো সারা বাংলাদেশে যেখানেই যান আপনারা কখনোই পাবেন না, জাস্ট হলো আমাদের কাছে পাবেন। এরকম প্যাটার্নের অনেক আইটেম আছে আমাদের কাছে। সো যার যার লাগবে আপনারা স্ক্রিনশট নেন এবং আইটেমগুলো আপনারা কনফার্ম করতে চাইলে অবশ্যই ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। নেক্সট আরেকটা প্যাটার্নে চলে যাব। এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইনের, খুবই গর্জিয়াস সোবার একটা কালার, খুবই সোবার কালার। এই যে যেরকম ডিজাইন দেখতেছেন সেম টু সেম, আপনারা যখন এটা পারচেস করবেন বা ওয়্যার করবেন এই যে এরকম লাগবে দেখতে। Six double zero five, six double zero five SIMAR JALSA আজকে যেটা দেখাচ্ছি আমরা। জাস্ট আউটলুকটা দেখেন মাশাআল্লাহ, খুবই লাক্সারি। আমরা ড্রেসটা দেখাই দিই কিরকম থাকবে। সো যার যার আইটেমগুলো লাগবে আপনারা জাস্ট ঝটপট স্ক্রিনশট নেবেন, দেন অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক, কোনো ধরনের কোনো প্রিন্ট না, সম্পূর্ণ বডি জুড়ে যা দেখতেছেন, স্লিভসের পোর্শন জুড়ে যা দেখতেছেন এ টু জেড ওয়ার্ক। এবং এই ড্রেসটা কিন্তু ব্যাক সাইডেও ওয়ার্ক আছে এটাতে। হ্যাঁ দেখেন, এটার সাথে কিন্তু এই যে যা দেখতেছেন এই দেখেন খুবই ভারী ফ্যাব্রিক্সের মধ্যে ইনার অ্যাটাচ করা আছে, এ টু জেড সব মেক। এই দেখেন স্লিভস দেখেন কিরকম আসবে, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে। সো দেরি করবেন না, যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিই। এই যে ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক করা আছে এবং প্যাটার্নটা আপনাদেরকে ওই যে যেরকম দেখালাম আমরা শুরুতে ক্যাটালগ, সেই প্যাটার্নে এটা মেক করা। এই যে এটা সম্পূর্ণ ওয়ার্ক করা কিন্তু। ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাই দেবো আমরা। এটারও মেন আকর্ষণ থাকবে এটা দোপাট্টা এবং প্যান্টে সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন। নেকের পোর্শনটা একটু দেখাই দিই আরেকবার। একদম রেডি করা কিন্তু, হ্যাঁ কোনো কিছু করতে হবে না, আপনারা জাস্ট এটা পারচেস করবেন দেন ওয়ার্ক করবেন। ফ্রি সাইজ করা আছে। আমরা এখন এটার প্যান্টের পোর্শনটা দেখাই দিই। যার যার লাগবে আইটেমগুলো দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করেন আপনারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারবেন। হ্যাঁ একটু দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করলে নেওয়া যাবে, আদারওয়াইজ এগুলো কিন্তু পসিবল না, কারণ আমাদের ভিডিও দেওয়ার পরে সর্বোচ্চ দেখা যায় দুই থেকে তিন দিনে আইটেমগুলো পাওয়া যায় ভিডিও দেওয়ার পরে। আর এগুলোর ক্যাটালগ পিকচার্স কিন্তু অলরেডি এক সপ্তাহ আগে দিয়ে দেওয়া হয়। ক্যাটালগ যখন আমাদের ভিডিও পেজে মানে আইটেমগুলো চলে আসে আমাদের শোরুমে, সাথে সাথেই এগুলোর যে ক্যাটালগ থাকে আমরা এগুলো সাবমিট করে দিই আমাদের পেজে। তখন থেকেই আমাদের সব যারা রেগুলার কাস্টমার সেটা দেখেই অর্ডারগুলো কনফার্ম করতে শুরু করে। আর যখন এই ভিডিও আসে, ভিডিও দেওয়ার পরে মূলত এক থেকে দুই দিন এরকম এই আইটেমগুলো আমাদের কাছে পাবেন আপনারা। হ্যাঁ এই ভিডিওটা যখন আপনারা দেখবেন অলমোস্ট সিক্স সেভেন ডেজ এটা দেরি হয়ে যায় এটা আস্তে আস্তে। সো দেরি করা যাবে না, যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা।
বেস্ট কালেকশন, ঈদের বেস্ট কালেকশন পেতে হলে অবশ্যই সেলিস্টার সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং একদমই আপডেট যারা থাকতে পছন্দ করেন, দেখা যায় কি যে এই ঈদে একদম গতকালকেও যদি কোনো কিছু পাবলিশ হয়, ভিপুল বলেন, ভিনাই বলেন, সীমার বলেন, পরের দিনই আমাদের এখানে পাবেন, ঠিক আছে? এরকম টাইপের আমাদের আইটেম। জাস্ট হলে একদম লেটেস্ট আইটেমগুলো আমাদের কাছে ওল্ড বা গত বছরের কোনো আইটেম অ্যাভেলেবল নাই, বরং এ বছরেরও যেগুলো আইটেম আসছে সেগুলো আমাদের কাছে শেষ, ঠিক আছে? এই হলো আমাদের অবস্থা। একদম লেটেস্ট আইটেম পেতে হলে অবশ্যই আমাদের সাথে সব সময় থাকতে হবে এবং যে কোনো আইটেমের আপডেট আসার সাথে সাথে কিন্তু আমরা পেজে আমরা জানাই দিই। লাস্ট কালারে আমরা চলে যাব। আজকে যে ক্যাটালগটা দেখালাম আমরা সেটা ছিল সীমারের জালসা ক্যাটালগ। আমরা শেষে আরেকবার ক্যাটালগের যে অল পিকচার্সগুলো আছে সেটা দেখাই দিব। লাস্ট কালারটা আমরা এখন দেখাই দিই। এটার কালার কোড থাকতেছে six double zero four, six double zero four. আর আজকের ক্যাটালগ সীমার জালসা ক্যাটালগ। লাস্ট কালার আজকের ভিডিও, যেটা হলো ম্যাজেন্ডা টাইপের কালার অনেকটা। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। ড্রেসটা মাশাআল্লাহ দেখেন, দুর্দান্ত দুর্দান্ত প্যাটার্নের মধ্যে। যা যা লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা রাজশাহী হলো বর্তমানে একশো দশ টাকা, অন্যান্য শহর হলে একশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন। এরপর আপনারা সামনাসামনি দেখে প্রোডাক্ট যদি পছন্দ হয় তখন আপনারা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট যে যে প্রাইসটা থাকবে সেটা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই হলো ড্রেস। আমরা এখন এটার প্যান্টটা দেখাই দিব, প্যান্টের পোর্শন যেটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, দুইটা ডিজাইন আজকে আমরা দেখাইছি। এটা যেটা, এটা হলো সারারা ঘারারা টাইপের, সেমি সারারা ঘারারা, একদম সম্পূর্ণ মেক করা আছে। জাস্ট হলো আপনারা পারচেস করবেন এবং পরবেন, এরকম টাইপের। আর আরেকটা যেটা দেখাই দিয়েছি ওটাও সেম, একদম স্টিচ, কিন্তু ওটা আরেক ডিজাইনের, হ্যাঁ, আনারকলি টাইপের ড্রেস। ওইটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। তো দেরি করা যাবে না, যার যার লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। দোপাট্টা দেখাই দিয়েছি। আজকের শেষ যেই ক্যাটালগ যে পিকচার্স ছিল সেটা এটা শেষ ক্যাটালগ পিকচার্সের লাস্ট ড্রেস এটা আজকের সীমার জালসা আজকে আমরা দেখাই দিলাম। যার যার লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন সারা বাংলাদেশ থেকে। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন, এগুলো পেতে হলে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের যে ফেসবুক পেজ সেলিস্টা লিখলে পেয়ে যাবেন। জাস্ট হলো ফেসবুকে সেলিস্টা লিখে সার্চ দিবেন, অফিসিয়াল পেজ আমাদের পেয়ে যাবেন। সেখানে আমাদের সব আপডেট দেওয়া হয়। অনেক সময় ইউটিউব বা টিকটকে ভিডিওগুলো যেটা অনেক দেরি হয়ে যায়, সো আপনারা এটা ভুল করবেন না। অবশ্যই আমাদের অ্যাড্রেস থাকবেন আমাদের ফেসবুক পেজে এবং আইটেমগুলো পেতে হলে ঝটপট জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দেন অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ, ফার্স্টের যে আইটেমটা দেখাইছি এটা যখন সামনাসামনি আউটলুকটা দেখবেন, এটা মানে অবিশ্বাস্য টাইপের একটা আউটলুক। আর একটু ক্যাটালগটা আমরা আরেকবার দেখাই দিই। আজকে যেটা দেখাই দিছিলাম, আজকে যে আইটেমটা আমরা দেখালাম এটা ছিল এটা সীমার জালসা ক্যাটালগ, চারটা ইন্ডিভিজুয়াল কালার, একদম চারটাতে সেট। আর এটার এই হলো আউটলুকটা, ফার্স্ট আউটলুক যেটা, এটা ছিল আজকের আইটেম। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।